হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার ফোন কলে নয়, সামনাসামনি বসে Miraz Khan I love you বলেছেন আরোহী মিম। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব, এ যেন মুভির কাহিনী। একটি টকশোতে এসে আরোহী মিমের কাছে ক্ষমা চেয়ে I love you বলেছেন মিরাজ খান। সুপ্রিয় দর্শক, এই ঘটনা কি আসলে সত্য? এত তাড়াতাড়ি কি মিরাজ খানের ভুল ভেঙে গেল? বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে, তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাও। সুপ্রিয় দর্শক, ছোট পর্দার এই নায়ক নায়িকাদের সবসময় ট্রোল থাকতে দেখা যায়। আমরা যারা তাদের ভক্ত এবং ফ্যান ফলোয়ার রয়েছি তারা কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি তাদের ভুল ভেঙে যাবে, এবং মিরাজ খান সেটা করিয়ে দেখিয়েছে। গত পরশু একটি টকশোতে দুই তারকাকে সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, একের পর এক প্রশ্ন করা হলেও সবগুলো আনসার দেওয়া হচ্ছিল মিরাজ খান। এভাবে চলতে থাকে প্রায় তিরিশ মিনিট একটি লাইভ অনুষ্ঠান। কিন্তু হঠাৎ করে মিরাজ খানের মন ভরে যায় এবং কিছু না ভেবেই মিরাজ খান নিজের মুখে বলেছেন যে আমি তোমার সবকিছু ক্ষমা করে দিয়েছি, যাই কিছু করো না কেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিও। আশা করছি আমাদের পথ চলা অনেক ভালো হবে, আমি কোনো ঝামেলা চাই না, এই বলে সবার সামনে I love you বলেছেন মিরাজ খান। এটা শোনার পর আরোহী মিম thank you দিয়েছেন মিরাজ খানকে। এই সমস্ত কথাগুলি যদি আপনাদের আমি ভিডিও দেখাতে পারতাম তাহলে আপনার বিশ্বাস করতে কোনো অসুবিধা হতো, কিন্তু ভিডিও দেখাতে পারলাম না। আমার চ্যানেলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কপিরাইট বা স্ট্রাইক আসতে পারে। যদিও একটু কষ্ট হয়েছে আপনাদেরকে বুঝিয়ে বলতে, কতটুকু বুঝতে পেরেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। তো আমরা খুবই আশাবাদী যে অতি তাড়াতাড়ি তাদের নাটক পাবো, কারণ তারা দুজনে তো মিলে গেছে, তাহলে নাটক করতে আপত্তি কোথায়? সুপ্রিয় দর্শক, আরোহী মিম এবং মিরাজ খানের মিলে যাওয়ার ব্যাপারে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।